স্বার্থপরের দুনিয়াতে কেউই কারো নয়। আমরা যাদেরকে আমাদের লাইফের থেকে বেশি এফোর্ট দিয়ে থাকি, তারাই আমাদেরকে দিন শেষে সব থেকে বেশি কষ্ট দিয়ে যায়। কক্সবাজার আমার বাসা। খুব ছোট থেকে তাকে অনেক ভালোবাসতাম। সে ছিল তামান্না, আমার কাজিন, চাচাতো বোন। ছোট থেকে একসাথে বড় হওয়া। সব পরিবারের মধ্যেও আপ অ্যান্ড ডাউন থাকে, সেটা আমাদের মধ্যেও ছিল। তামান্নাদের টাকা পয়সা একটু বেশিই ছিল বটে, যার জন্য তারা কক্সবাজার থেকে ঢাকা শিফট হয়। আর আমাদের শৈশবটা একসাথেই কাটে ক্লাস 7 পর্যন্ত। এরপর সে ঢাকা চলে যায়। তখন থেকে তার সাথে আমার তেমন একটা দেখা হতো না, তবে মনের মধ্যে একটা টান ছিল তার প্রতি। 2016 সাল, সে আমার 2 বছরের ছোট ছিল, কিন্তু আমরা একজন আরেকজনকে তুই করে বলতাম ছোট থেকেই। একসাথে সব কিছু ঠিকঠাক, সব কিছু ঠিকঠাক রাখতে ফ্যামিলি বাবা চাচার ঊর্ধ্বে গিয়ে আমি তাকে প্রপোজ করে দিলাম। আমি তখনও জানতাম না যে আমার সামনে কি আছে, তবে এটা আমি জানতাম আমার প্রতি যদি তার বিন্দুমাত্র ফিলিংস কাজ করে তাহলে সে কখনোই আমার ডিনাই করতে পারবে না। 5 টাকা দামের একটা ফুল দিয়ে তাকে প্রপোজ করি। কথাটা শুনে সে ফুলটা ছুঁড়ে ফেলে দেয় আর সে চলে যায় আমার সামনে থেকে। তখন নিজের প্রতি অনেক রাগ হচ্ছিল, কেন করলাম তার সাথে এটা, সে আমাকে কি ভাববে। তখন থেকে প্রপোজ করার পর তার সামনে যেহেতু আমার লজ্জা লাগতো, এক সপ্তাহ পর সে এসে আমার হাত ধরে বাসার পিছনে নিয়ে যায় আর বলে, তোর বাবা আমার বাবাকে রাজি করাতে পারবে তো? যদি রাজি করাতে পারিস তাহলে আমি তোর প্রপোজাল একসেপ্ট করব। আমি তাকে আশ্বাস দিলাম, তুই আমার উপর ভরসা রাখতে পারিস, শত ঝামেলার পরেও আমি তোর হাত ছাড়ব না। তবে তুই কথা দে, তুই হাজারো সমস্যার পরেও আমাকে ছেড়ে যাবি না। আমি তোকে সেই ছোটবেলা থেকে অনেক ভালোবাসি, আমি তোকে হারাতে পারবো না। তারপর থেকে আমাদের ছোট ছোট করে স্বপ্নগুলো ভালোবাসা তৈরি হয়। সেই ভালোবাসাগুলো দেখে স্বপ্ন দেখতে থাকি। আমাদের চলাফেরা দেখে কেউ সন্দেহ করতো না। ছোটবেলা থেকে একসাথে চলে আসছি, কেউই তেমন একটা কিছু বলতো না। হুট করে ব্যাপারটা চাচি জানতে পারে। চাচি বিষয়টা জানার পরে আমি চাচিকে সব কিছু খুলে বলি। প্রথমে চাচি মানতে চায়নি, পরে আমার দিকে তাকিয়ে চাচি বলল, ঠিক আছে, তো চাচা যদি সম্পর্কটা মেনে নেয় তাহলে সম্পর্কটা টিকে থাকবে। কিছুদিন পর বিষয়টা সরাসরি হয়ে পড়ে। আমার ফ্যামিলি ওদের ফ্যামিলির মধ্যে দূরত্ব তৈরি হয়। 2022 সালের 16ই ডিসেম্বর আমার জন্য কালো দিনই বটে। তার মা আমাকে ফোন দিয়ে বলে তার বাবা নাকি ঢাকায় একটা ছেলে ঠিক করেছে, তাকে আজকের মধ্যেই বিয়ে দিয়ে দিবে। আমি ওকে ডিরেক্ট কল দিই, তাকে বলি তুমি জাস্ট চোখ বন্ধ করে আমার কাছে চলে এসো, বাকি সব কিছু আমি দেখে নিব। ওপার থেকে সে আমাকে একটা কথাই বলে, পরিবারের বাইরে গিয়ে আমি কিছু করতে পারবো না। কথাটা শুনে আমি একটু নড়েই গেছি বটে। তোমার সাপোর্ট না পেলে আমি লড়বটা কিভাবে? লড়ার জন্য তো তোমার সাহসটা চাই। তুমি যদি আমাকে সাপোর্ট না দাও আমি তাহলে কার জন্য লড়ব, কিসের ভিত্তিতে লড়ব? তার নাকি কিছুই করার নাই। তার কথা শুনে আমি ঢাকায় ছুটে যাই। তার বাসার সামনে দাঁড়িয়ে থাকি। তার বাসার নিচে দাঁড়িয়ে আমি তাকে অনেকবার কল দিই, সে আমার ফোনটা পিক আপ করে নাই। লাস্ট একটা টেক্সট আসছে, তুমি বাসার নিচ থেকে চলে যাও, আমি আমার ফ্যামিলির বাইরে গিয়ে কিছুই করতে পারবো না। ওদিন টিপটিপ বৃষ্টি হচ্ছিল। সারাটা রাত আমি তাদের বাসার নিচে দাঁড়িয়েছিলাম। সে উপর বাইরে থেকে দেখেও আমাকে একটা ফোন, একটা টেক্সটও করেনি। যখন সকাল হলো তখন তাদের বাসায় সাজানোর জন্য লোকজন আসা শুরু হলো। এরপরও আমি কতবার তাকে ফোন করেছি, তার একটাই কথা, ফ্যামিলির বাইরে গিয়ে এসে কিছুই করতে পারবে না। আমি তাকে দোষ দিচ্ছি না, দোষটা আসলে তো আমারই। যত্ন করে ভালোবেসেছিলাম তাকে, ভালোভাবে রাখতে চেয়েছিলাম। আমি নিজে স্বপ্ন দেখেছিলাম একসাথে থাকার। সবাই তাদের স্বার্থটা কেন খোঁজে? ভালোই তো বাসতে চেয়েছিলাম। যদি কখনো পারো জানিয়ে দিও, স্বার্থের জন্য কি ভালোবাসিছিলাম? যদি না দেখা হয় ভেবে নিও কোনো এক বাঁশবাগানে শুয়ে আছি তোমার স্মৃতি মুড়ে।